আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 7-এর 12 নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সূত্রাবলীর যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 12.1-এর Part 2 সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই 9-এর দাগ এবং 10-এর দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। Part 1-এর ভিডিওতে কিন্তু আমাদের অলরেডি 1 থেকে 8 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, অথবা আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে 9-এর দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করে। এখানে দেখো একটি আমাকে হচ্ছে এরকম সংখ্যা দেওয়া রয়েছে, এখানে কি করতে হবে, এটাকে পূর্ণ বর্গাকারে আমাকে সাজাতে হবে এবং সেখানে হচ্ছে এর মান যদি 1 হয় তাহলে সেই যে আমি পূর্ণ বর্গাকারে সাজালাম সেটার টোটালটার মান কী হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কী কাজ হবে দেখো, আমাকে পূর্ণ বর্গাকারে সাজাতে হবে। পূর্ণ বর্গাকারে সাজানো কিন্তু আমরা এই যে 8-এর দাগের অঙ্কগুলো ছিল সেগুলো আমরা অলরেডি শিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্ক যেটা রয়েছে সেটা আমরা খাতায় অলরেডি লিখে নিয়েছি, এটাকে আমরা কি করব, পূর্ণ বর্গাকারে সাজাবো। তাহলে দেখো পূর্ণবর্গাকারে সাজানোর সময় এখানে কি রয়েছে দেখো, 64a² + 16a + 1। এখানে কোন সূত্রটা আমাদের হবে দেখো, প্রথম যে সংখ্যামালাটা রয়েছে তারপরে কি রয়েছে প্লাস, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারে যে সূত্র রয়েছে a square plus 2ab plus b square, এই সূত্রটাই হবে। আমাদের এই যে পার্টটা রয়েছে এই পার্টটা আমাকে এখানে দেওয়া রয়েছে, এটাকে আমি এই আকারে রূপান্তর করব। কিভাবে দেখো, প্রথমে কি রয়েছে আমাদের এ স্কোয়ার রয়েছে পূর্ণবর্গাকারে, মানে আমরা হচ্ছে এ স্কোয়ার ফর্মে থাকবে। এ স্কোয়ার রয়েছে, আমি এটাকে হচ্ছে 64 এ স্কোয়ার রয়েছে, এটাকে আমি রুটে ব্র্যাকেটের বাইরে হচ্ছে আমরা কি করব স্কোয়ার হিসেবে রাখবো। এখানে 64 কত স্কোয়ার হয় দেখো, আমরা যদি স্কোয়ারগুলো আগের ভিডিওতে আমরা জেনে নিয়েছি, যদি তোমরা সেই ভিডিওগুলো দেখে থাকো তাহলে বলতে পারবে যে 8-এর স্কোয়ার আমাদের 64 হয়। কত হয় দেখো, 8-এর স্কোয়ার সমান কি জানি আমরা, 8 গুণিত 8 সমান হচ্ছে 64। আর এখানে দেখো এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার মানে কি এ গুণিত এ, তাহলে আমরা এই যে দুটো 8 রয়েছে আর একটা দুটো এ রয়েছে, তাহলে আমি একটা 8 নিব আর একটা এ নিব, তাহলে বাইরে আমি স্কোয়ার দেবো, তাহলে কত হবে 8a গুণিত 8a, 8 আষ্টে 64, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে 8a তার হোল স্কোয়ার যদি দিই তাহলে কিন্তু আমাদের 64 এ স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে 8a তার আমরা এ স্কোয়ার দিয়ে দিলাম। আর এই যে মানটা পেলাম সেটাই আমি কি পেয়ে গেলাম এ। আমরা কি রয়েছে এ তার মাথায় স্কোয়ার, দেখো এ আমি যদি ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটাকে আমরা যদি মনে মনে এ ধরে নিই, বাইরে কি রয়েছে স্কোয়ার, তারপরে সূত্র অনুযায়ী কি রয়েছে প্লাস 2 ইন্টু এ, এ মানে কি আমাদের এখানে 8 আমি পেয়ে গেছি, ইন্টু বি, বি এর মান কিন্তু আমি এখনো পাইনি, বি এর মান আমরা রেখে দিলাম, প্লাস শেষে কি রয়েছে বি স্কোয়ার। তাহলে আমার এই যে শেষের যে মানটা রয়েছে সেটা আমাকে বি স্কোয়ার স্কোয়ার হিসেবে নিয়ে যেতে হবে। যদি কোনো সংখ্যা 1 থাকে তাহলে আমরা জানি একের স্কোয়ার আমাদের একই হয়। যদি 1 থাকে একের স্কোয়ার করে তাহলে কী হবে, 1 গুণিত 1 সমান হচ্ছে 1। তাহলে আমরা এককে কি লিখতে পারি, একের স্কোয়ার লিখতে পারি, তাহলে 1 তার আমাদের স্কোয়ার। তাহলে শেষে কি ছিল দেখো বি তার মাথায় স্কোয়ার ছিল, আমাদের 1 তার মাথায় আমরা স্কোয়ার দিয়ে দিলাম, এটাই আমাদের কি হয়ে গেল বি। তাহলে দেখো এ স্কোয়ার পেয়ে গেছি, প্লাস 2 পেয়ে গেছি, তারপরে এ পেয়ে গেছি, দেখো 2 এ পেয়ে গেছি, ইন্টু বি আমি পেয়েছিলাম না কিন্তু প্লাস বি স্কোয়ার পেয়ে গেছি, অর্থাৎ বিটাও আমি পেয়ে গেলাম। দেখো একটা আমাদের বি, বাইরে স্কোয়ার রয়েছে বি স্কোয়ার হিসেবে, তাহলে একটা বি, তাহলে একটা আমি এখানে বিটা আমার ফাঁকা রয়েছে, 1 আমি বসিয়ে দিলাম। যখন আমি বসিয়ে দিলাম তখন আগের যে অঙ্কটা দেওয়া ছিল সেটা কিন্তু আমাদের মিলে যাবে। যদি আমরা 8 এ স্কোয়ারকে আমরা ভেঙে দিই তাহলে কী হয়ে যাবে 64 এ স্কোয়ার প্লাস 8 দুগুণে 16 আর একে গুণ করলে 16 এ, 16 মিলে গেল, একের স্কোয়ার করলে কত হবে আমাদের একই কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো এটা কিন্তু আমাদের কি হচ্ছে মিলে যাচ্ছে। যদি আমাদের মিলে যায় তাহলে আমরা কি লিখতে পারি দেখো আমাদের এটা আমাদের হয়ে গেল, তাহলে ঘুরিয়ে আমি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ মানে কি দেখো এখানে 8 এ প্লাস বি মানে কি দেখো 1, তাহলে 1 তার হোল স্কোয়ার। তাহলে দেখো পূর্ণ বর্গাকারে সাজানো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে কি বলা হয়েছে দেখো এর মান তোমাকে বলা হয়েছে 1 আছে, তাহলে এ সমান 1 বসিয়ে পাই। তাহলে এ কোথায় রয়েছে দেখো 8 রয়েছে, তার পাশে এ রয়েছে, এখানে কোনো চিহ্ন নেই মানে কি গুণ চিহ্ন রয়েছে, তাহলে 8 গুণিত 1, এর মান 1 প্লাস 1 তার স্কোয়ার। দেখো 8 আমি বসিয়ে দিলাম, এর মান আমরা কি 1 দেওয়া রয়েছে, তাহলে 1 বসিয়ে দিলাম গুণ চিহ্ন দিয়ে, প্লাস 1 রয়েছে, প্লাস 1 দিলাম, বাইরে স্কোয়ার। তাহলে 8-এর সঙ্গে 1 গুণ করলে কত হবে 8 একে 8 প্লাস 1 তার স্কোয়ার। 8 আর 1 যোগ করলে কত হবে 9 তার স্কোয়ার। 9-এর স্কোয়ার কত হয় দেখো 81, কত হয় 81, কারণ 9 স্কোয়ার সমান 9 গুণিত 9 সমান হচ্ছে 81। এটাই কিন্তু আমাদের কি হচ্ছে দেখো অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে কত আমাদের 81। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো 2 নম্বর অঙ্কতে কি রয়েছে, 2 নম্বর অঙ্ক রয়েছে 25 এ স্কোয়ার মাইনাস 30 A B plus 9 B square. এর মান হচ্ছে 3 আর বি এর মান 2 দেওয়া রয়েছে। তোমরা বইয়ের দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে। তাহলে সেমভাবে এখানে কি রয়েছে মাইনাস, প্রথম যে সংখ্যামালাটা রয়েছে তারপরে মাইনাস, তাহলে এ মাইনাস বি স্কোয়ার এই ফর্মে আমরা সাজাবো, A square minus 2 A B plus B square. কারণ যদি আমাদের এই যে মাঝের চিহ্নটা আমার মাইনাস থাকে তাহলে হচ্ছে যে সূত্রটা হয় তার আমাদের প্রথম যে সংখ্যামালা থাকে তারপরে মাইনাস থাকে, তাহলে প্রথম সংখ্যামালার পরে এখানে কি রয়েছে দেখো মাইনাস। তাহলে এ স্কোয়ার হিসেবে যদি আমি সাজাই তাহলে 25-এর স্কোয়ার কত হয়, 25 আমার কত স্কোয়ার হয় 5-এর স্কোয়ার 25, তাহলে 5a তার স্কোয়ার হয়ে গেল, 5 5 25, এ আর এ স্কোয়ার। এটা আমি এ পেয়ে গেলাম মাইনাস 2, তারপরে এ এর মান কত দেখো 5a ইন্টু বি, বি আমার জানা নাই, প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার রয়েছে, এটাকে স্কোয়ার করো 3b তার স্কোয়ার, আর এটা আমাদের কি হয়ে গেল বি, কারণ হচ্ছে বি স্কোয়ার মানে এটা, 3b আমার এখানে বসিয়ে দাও, কারণ এ 2 পেয়ে গেছে, এ পেয়ে গেছে, বি আমি পেয়েছিলাম না, বি স্কোয়ার পেয়ে গেলাম, বির মানটা বসিয়ে দাও। তাহলে দেখো 25 এ স্কোয়ার হয়ে গেল, 5 3 5 15 দুগুণ 30, এ বি মিলে গেল, 3 3 9 বি স্কোয়ার হয়ে গেল। তাহলে সূত্র অনুযায়ী কী ছিল, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এ মানে কি এখানে 5a minus B মানে হচ্ছে 3b তার হচ্ছে স্কোয়ার। এ সমান কি দেওয়া রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, এ সমান 3 এবং বি সমান 2 বসিয়ে পাই। তাহলে দেখো এর মান 3 বসিয়ে দাও, কি ছিল 5, তাহলে 5 ইন্টু এর জায়গায় 3 বিয়োগ 3 গুণিত বি এর মান কত দেখো 2 বসিয়ে দাও তার স্কোয়ার। তাহলে 3 5 15 বিয়োগ 3 দুগুণে 6 স্কোয়ার, 15 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে কত হবে 9 তার স্কোয়ার, 9 9 কত 81। এটারও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কত দেখো 81। তাহলে 2 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, 64 মাইনাস 16 by P plus 1 by P square, যেখানে পি এর মান বলা হচ্ছে -1। এটাকে আমরা সেমভাবে সাজাবো, এখানে মাইনাস রয়েছে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, A square minus 2ab plus B square, এই সূত্রতে আমরা সাজাবো। প্রথমে কী রয়েছে এ স্কোয়ার, এখানে কী রয়েছে শুধু 64 রয়েছে, কত স্কোয়ার 64 হয় 8-এর স্কোয়ার, তাহলে 8 তার স্কোয়ার হয়ে গেল, এটাই আমার A minus 2 into A, A মানে কত 8 ইন্টু বি, বি এর মান আমার জানা নাই, বাদ দিয়ে থাও, বি স্কোয়ার, তাহলে এটার স্কোয়ার 1 বাই পি তার স্কোয়ার, 1 বাই পি স্কোয়ারকে যদি আমরা সাজাই তাহলে 1 বাই পি স্কোয়ার হবে, আর এটাই আমার বি, তা বি এর জায়গায় বসিয়ে দাও 1 বাই পি, তা 8 দুগুণে 16, নিচে পি আমার মিলে গেল। তাহলে A square minus 2ab plus B square পেয়ে গেলাম, তাহলে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর মান কত দেখো 8, বি এর মান কি 1 বাই পি তার হোল স্কোয়ার, পি এর মান কি বলা হয়েছে দেখো এখানে -1, পি সমান -1 বসিয়ে পাই। তাহলে দেখো 8 মাইনাস 1 বাই পি এর মান হচ্ছে -1 বলা হয়েছে, তাহলে -1 তার স্কোয়ার। এখানে কি হয়ে যাবে দেখো, এই যে মাইনাস আর -1 রয়েছে, মাইনাসে মাইনাসে গুণ হয়ে যাবে, তাহলে 8 মাইনাসে মাইনাসে কী হয় +1, একে এক দিয়ে ভাগ করলে কী হয়ে যায় একই হয় স্কোয়ার। তাহলে 8 আর একে দেখো 9 তার স্কোয়ার, তাহলে 9 9 81। দেখো এটারও অ্যান্সার কিন্তু আমাদের আসলো 81। তাহলে তিনটে যে অঙ্ক হলো সবগুলোর অ্যান্সার কিন্তু আমাদের 81 কিন্তু আসলো। তাহলে এবার আমরা দেখে নেব 9-এর হচ্ছে 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো, P square Q square plus 10 P Q R plus 25 r square এটা রয়েছে, এটাকে আমরা সাজাবো, এখানে প্লাস রয়েছে, তাহলে এ প্লাস বি তার whole square, A square plus 2ab plus b square। দেখো পি স্কোয়ার কিউ স্কোয়ার রয়েছে, এটাকে আমরা সাজালে কী হবে পি কিউ তার স্কোয়ার, পি কিউ তার স্কোয়ারকে যদি আমি উঠিয়ে দিই, স্কোয়ার করে দিই, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়ে যাবে, তাহলে এটা আমার এ হয়ে গেল প্লাস 2 ইন্টু এ, এ মানে কি P Q into B, B এর মান আমার জানা নাই, কিন্তু বি স্কোয়ারটা আমরা এখান থেকে সাজাতে পারবো, 5R তার স্কোয়ার, আর এটা আমার কি হয়ে গেল বি, তাহলে এটা আমার এখানে বসে গেল 5R। তাহলে A square plus 2ab plus b square হয়ে গেল। দেখো এ স্কোয়ার, এ তার মাথায় স্কোয়ার প্লাস 2, এটা হচ্ছে এ ছিল এ, এটা বি, বি হয়ে গেল প্লাস বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে কি দেখো পি কিউ প্লাস বি মানে হচ্ছে 5R তার হোল স্কোয়ার। এখানে কি কি দেওয়া রয়েছে দেখো মান, পি সমান 2 কমা কিউ সমান হচ্ছে -1 এবং আর সমান হচ্ছে 3 বসিয়ে পাই। তাহলে দেখো পি এর জায়গায় 2 বসিয়ে দাও, 2 গুণিত এখানে কিছু না মানে গুণ চিহ্ন হচ্ছে কিউ এর জায়গায় -1, -1 বসিয়ে দাও, প্লাস 5 গুণিত আর এর জায়গায় 3 তার স্কোয়ার। তাহলে দেখো এখানে 2 এর সঙ্গে যদি আমরা -1 গুণ করি, এখানে কিছু না মানে প্লাস, প্লাসে মাইনাসে কী হয় -2 প্লাস 3 5 15 তার স্কোয়ার। দেখো একটাতে কী রয়েছে প্লাস, একটাতে রয়েছে মাইনাস, যদি একটাতে প্লাস আর একটাতে মাইনাস থাকে তাহলে আমাদের কিন্তু কী করতে হয় বিয়োগ করতে হয়। বিয়োগ করলে কত হয়ে যাবে 15 থেকে যদি 2 বাদ দিয়ে হয়ে যাবে আমাদের 13। চিহ্ন কী হবে বড়টার চিহ্ন, বড়টার সংখ্যা কি আমাদের 15, 15 আগে প্লাস রয়েছে তাহলে প্লাস, প্রথমে আমাদের প্লাস না দিলেও চলে 13 স্কোয়ার, তাহলে কি 13 গুণিত 13, 13 13 হচ্ছে আমাদের 169। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 4 নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব 10-এর দাগের অঙ্ক কী বলা হয়েছে। দেখো 10-এর দাগে হচ্ছে তিনটে তোমাকে সূত্র দেওয়া রয়েছে, সেখান থেকে হচ্ছে নিচের অঙ্কগুলো সমাধান করতে হবে। দেখো 2a square plus b square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। 4ab সূত্র দেখো এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। আর এ বি সূত্র দেখো a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এর সাহায্যে নিচের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমাকে হচ্ছে সমাধান করতে হবে। তাহলে 1 নম্বর যে অঙ্কটা রয়েছে দেখো কী বলেছে, S T O S square plus t স্কোয়ারের মান লিখে যখন এস প্লাস টি সমান 12 এবং এস মাইনাস টি সমান তোমাকে বলা হয়েছে 8। তো অঙ্কটা দেখো এবার হচ্ছে 10-এর 1 নম্বর অঙ্ক কি রয়েছে, এস টি সমান তোমাকে বলা হয়েছে এস প্লাস টি সমান দেওয়া রয়েছে আমাদের 12, আর হচ্ছে এস মাইনাস টি সমান দেওয়া রয়েছে 8। এবার এখানে তোমাকে এস টির মান বার করতে হবে, কি এস টি। আমরা একটা সূত্র দেখো দেওয়া রয়েছে এ বি সূত্র, কি এ বি সমান কি a plus b by 2 তার whole square Minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এটা যদি আমরা এখানে সূত্রটা আমরা যদি বোঝার চেষ্টা করি তাহলে কি রয়েছে, এই যে এ বি রয়েছে, প্রথমে হচ্ছে এটা মাঝে প্লাস হিসেবে রয়েছে, নিচে 2 রয়েছে, তার স্কোয়ার দেওয়া রয়েছে, মাঝে মাইনাস দেওয়া রয়েছে। এই এ বি যেটা রয়েছে সেটাকে পরবর্তীকালে কি এই দুটোর মাঝে মাইনাস দেওয়া রয়েছে বাই 2 তার স্কোয়ার। তাহলে এখানেও দেখো এই যেখানে এ বি রয়েছে ডিফারেন্স কি রয়েছে, শুধু আমার এখানে এ বির জায়গায় এখানে শুধু এস টি রয়েছে। তাহলে সূত্র ক্ষেত্রে আমার কি হবে, এ বির জায়গায় আমরা কি যেখানে এ আর বি রয়েছে এ এর জায়গায় বসাবো আমি এস আর টি এর জায়গায় বি এর জায়গায় বসাবো টি। তাহলে সূত্র অনুযায়ী এ প্লাস বি, এর জায়গায় আমি কি বসাবো, এটা আমার এ, এটা আমার বি, তাহলে এস প্লাস টি বাই 2 তার স্কোয়ার মাইনাস এর জায়গায় দেখো A minus B by 2, এর জায়গায় এস মাইনাস টি বাই 2 তার স্কোয়ার। তাহলে দেখো এস প্লাস টি সমান 12 এবং এস মাইনাস টি সমান 8 বসিয়ে পাই। দেখো যেখানে যেখানে এস প্লাস টি রয়েছে সেখানে 12 বসিয়ে দাও, এস প্লাস টি আমার এখানে রয়েছে তাহলে 12, নিচে 2 রয়েছে তার square minus S minus T সমান 8 বাই 2 তার স্কোয়ার। তাহলে 12কে 2 দিয়ে এখানে কেটে দাও, 6 দুগুণে 12, তাহলে কী হয়ে গেলো 6-এর স্কোয়ার মাইনাস 2 দিয়ে কেটে দাও 4, 4-এর স্কোয়ার। তাহলে কত হচ্ছে দেখো 6 6 36, 6-এর স্কোয়ার বিয়োগ 4-এর স্কোয়ার কত হচ্ছে 4 4 16। তাহলে 36 থেকে যদি আমরা 16 বিয়োগ করি কত অ্যান্সার আসবে 20। তাহলে এটার একটা পার্টের যেটা ছিল সেটার 20 কিন্তু অ্যান্সার চলে আসলো। আর একটা কি পার্ট রয়েছে দেখো, আর একটা পার্ট তোমাকে বের করতে হবে, দেখো S square plus T square, S square plus T square এই মানটা কিন্তু তোমাকে বের করতে হবে। দেখো আমরা কি জানি এস স্কোয়ার প্লাস টি স্কোয়ারের সূত্র কিন্তু নাই, কিন্তু আমাদের একটি সূত্র রয়েছে। দেখো কি সূত্র রয়েছে, 2 এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র রয়েছে, কি 2 square A square B square. তাহলে আমি এখানে জোর করে 2 আমরা গুণ করে দিলাম, এখানে কি করলাম দেখো 2 আমি এখানে গুণ করে দিলাম সূত্রতে মেলানোর জন্য। আমাদের সূত্র কি 2 এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই সূত্রটা আমরা ফেলার জন্য। এবার এটাকে যদি কি রয়েছে আমাদের দেখো 2 রয়েছে, 2 রয়েছে, এর জায়গায় কি রয়েছে এ স্কোয়ারের জায়গায় এস স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় টি স্কোয়ার। তাহলে এর জায়গায় আমার কি বসাবো এস, আর বি এর জায়গায় আমরা কি বসাবো এখানে টি। এই যে সূত্রটা রয়েছে এ যেখানে রয়েছে সেখানে এস বসাবো, বি যেখানে রয়েছে সেখানে টি বসাবো, কারণ এখানে এ আর বি নেই, এস আর টি রয়েছে। তাহলে এ প্লাস বি, এ মানে কি এস প্লাস বি মানে কি টি তার whole square plus A minus B মানে এস মাইনাস টি তার স্কোয়ার। তাহলে দেখো এস প্লাস টি মান কি দেওয়া রয়েছে 12 এবং এস মাইনাস টি সমান 8 বসিয়ে পাই।
মান বসিয়ে দাও, তাহলে এস প্লাস টি সমান 12-র square plus S minus T 8 তার স্কোয়ার। 12 স্কোয়ার আমরা কি জানি, যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমরা স্কোয়ারগুলো কিন্তু 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার আমাদের মুখস্থ থাকার কথা। তাহলে দেখো 12-র স্কোয়ার আমাদের হচ্ছে 144, 8-এর স্কোয়ার হচ্ছে আমাদের 64, যোগ করে দাও 4 4 8, 6 4 10, হাতে থাকলো 1, 1 1 2, 208। এখানে আমাদের কি হচ্ছে দেখো 2 S square plus T square সমান হচ্ছে 208। কিন্তু আমাকে মান কি বের করতে বলা হয়েছে, শুধু এস স্কোয়ার আর টি স্কোয়ার আমার অঙ্কতে দেওয়া রয়েছে। দুইটা আমরা কি করেছিলাম, এক্সট্রা আমি নিয়েছিলাম, তাহলে 2 দিয়ে আমি এখানে কি করে দেবো, ভাগ করে দেবো। তাহলে দেখো অতএব S square plus T square যখন করবো তখন 208, এই দুইটা গুণ হিসেবে ছিল, দুইটা ভাগ হয়ে গেল, তাহলে দেখো 104। অতএব S square plus T square সমান হচ্ছে 104। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো এটা একটা অ্যান্সার হলো 104, আর আগে একটা অ্যান্সার হলো দেখো 20। তো এক নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। কী বলা হচ্ছে 2 নম্বর অঙ্কটা তোমরা বই দিকে লক্ষ্য করো। 8xy into x square plus y স্কোয়ারের মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান কী বলা হয়েছে 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1 তোমাকে বলে দেওয়া হয়েছে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক 8xy into x square plus y square. দেখো এই 8xy রয়েছে, এটাকে আমরা একটু কারুকার্য করব। কীভাবে কারুকার্য করতে পারি দেখো, এখানে 8টাকে আমরা যদি 4xy লিখি ইন্টু 2, দেখো মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ 4xy into 2 যদি করি তাহলে গুণ করলে কত হবে, ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হয় 4 দুগুণে 8, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। দেখো 8xy ছিল সেটাকে আমরা ঘুরিয়ে কি 4xy into 2 আমরা লিখলাম। পাশে কি রয়েছে দেখো x square plus y square. তাহলে দেখো এখানে দুটো সূত্র হয়ে গেল, এখানে 4ab এর একটা সূত্র ছিল, 2a square plus b স্কোয়ারের সূত্র ছিল। 4ab এর কি সূত্র ছিল, 4ab সমান আমাদের সূত্র কি ছিল, 4ab সমান ছিল a plus B তার whole square minus a minus b তার whole square. R 2a square plus b স্কোয়ারের সূত্র কি ছিল দেখো, a plus B তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে আমার এর জায়গায় কি রয়েছে এক্স, এখানে যেখানে যেখানে এ রয়েছে সেখানে আমার এক্স বসাবো, আর বি এর জায়গায় কি রয়েছে ওয়াই, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো এটা 4ab, দেখো এক্স এর জায়গায় এ বসিয়ে দাও, ওয়াই এর জায়গায় বি বসিয়ে দাও, তাহলে 4ab হয়ে গেল। 4ab সূত্র অনুযায়ী কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ মানে কি এখানে এক্স প্লাস ওয়াই তার whole square minus a minus b, a মানে এক্স, ওয়াই মানে হচ্ছে কি বি মানে ওয়াই, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখো। আর 2a square b square সূত্র কি দেখো, a plus b whole square, a plus a minus b এর whole square. A plus b মানে এখানে দেখো এক্স প্লাস ওয়াই তার whole square plus x minus y তার হোল স্কোয়ার, কারণ এখানে এক্স সমান হচ্ছে এক্স নেই, অঙ্কতে কি রয়েছে এক্স এর জায়গায় রয়েছে এ এর জায়গায় রয়েছে এক্স আর বি এর জায়গায় রয়েছে ওয়াই। তাহলে দেখো এক্স প্লাস ওয়াই তোমার বইয়ে দেওয়া রয়েছে 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 1 বসিয়ে পাই।
বসিয়ে দাও যেখানে যেখানে এক্স প্লাস ওয়াই রয়েছে 5, দেখো এক্স প্লাস ওয়াই রয়েছে তাহলে 5 তার square minus x minus Y 1, Y রয়েছে তাহলে 1 তার স্কোয়ার, এটাও সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে রাখো। এক্স প্লাস ওয়াই সমান কত আমরা পেয়েছি 5 তার square plus x minus 1 সমান 1 তার স্কোয়ার। তাহলে 5 5 25 বিয়োগ 1, একের স্কোয়ার কত হয় আমার একই হয়। আর এখানে কী হচ্ছে দেখো 5 5 25 প্লাস একের স্কোয়ার 1, 25 থেকে 1 বাদ দেওয়া কত হচ্ছে 24 গুণিত, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, 25-এর একে 26, এই দুটোকে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে 26 আর 24কে গুণ করে দাও, 4 6 24, হাতে থাকলো 2, 4 দুগুণে 8 আর 2 10 গুণিত 6 দুগুণে 12, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 আর 1 5, 4 2 6, 624। কত আসছেন দেখো অ্যান্সার আসছে 624। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 10-এর দাগে 3 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো 10-এর দাগে 3 নম্বর অঙ্কতে আমাদের বলা রয়েছে x square plus y square রয়েছে, এর মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 9 আর এক্স মাইনাস ওয়াই সমান তোমাকে বলা হয়েছে 5। এটার মান আমরা কীভাবে নির্ণয় করতে পারি দেখো কী রয়েছে x square plus y square by 2xy এর মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমাদের সূত্র অনুযায়ী একটা সূত্র কি ছিল 4ab, কিন্তু এখানে কি রয়েছে 2, আর এখানে কি ছিল 2a square B স্কোয়ারের সূত্র ছিল, কিন্তু এখানে রয়েছে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমরা একটা কাজ যদি করি দুটোর ক্ষেত্রে উপর নিচে দুটোকে আমরা কি করলাম 2 দিয়ে গুণ করে দিলাম। 2 দিয়ে যদি গুণ করে দিই তাহলে কি উপরে 2 গুণিত x square plus y square, আর নিচে কী হয়ে যাবে 2 যদি গুণ করি 2 দুগুণে 4 এক্স ওয়াই। এখানে কি করলাম আমরা উপরে নিচে দুটোকে আমরা হচ্ছে কী করলাম 2 দিয়ে গুণ করে পাই। তাহলে যখন আমরা গুণ করে দিলাম তাহলে দেখো দুটো সূত্র হয়ে গেল কি আমাদের 2 a square b square আর হচ্ছে 4ab সূত্র হয়ে গেল। 2 a square b স্কোয়ারের সূত্র কি দেখো 2 a square b square a plus b আর তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এখানে এর জায়গায় হচ্ছে এক্স, এক্স প্লাস ওয়াই তার whole square minus plus x minus y তার হোল স্কোয়ার। আর 4ab সূত্র কি দেখো 4ab সূত্র হচ্ছে আমাদের এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই তার whole square minus x minus y তার হোল স্কোয়ার, কারণ এখানে এ এর জায়গায় এক্স আর হচ্ছে বি এর জায়গায় ওয়াই বসে গেল। তাহলে দেখো এ এক্স প্লাস ওয়াই সমান বইয়ে দেওয়া রয়েছে দেখো 9 এবং এক্স মাইনাস ওয়াই সমান 5 বসিয়ে পাই, বসিয়ে দাও। এক্স প্লাস ওয়াই জায়গায় কত 9, তাহলে এখানে 9 বসিয়ে দাও, 9 তার স্কোয়ার প্লাস 5 তার স্কোয়ার বাই 9 তার স্কোয়ার মাইনাস 5 তার স্কোয়ার। তাহলে 9 9 81 প্লাস 5 5 25, 9 9 81 মাইনাস 5 5 25।
তাহলে দেখো 81 আর 25 যোগ করে 5 আর 1 6, 8 আর 2 10 বাই 11 থেকে 5 বাদ দিলে 6, হাতে থাকলো 1, 3 5 56। 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে কত হবে দেখো 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 28 দুগুণে 56, 53 বাই 28। কত অ্যান্সার আসছে আমাদের 53 বাই 28। যদি আমরা এটাকে পূর্ণ করি তাহলে কী করতে হবে, ভাগ করে দাও কত দিয়ে 28 দিয়ে 53কে যদি ভাগ করি 1 দিয়ে দাও 28, 13 থেকে 8 বাদ দিলে 5, হাতে থাকলো 1, 3 হলো 2, তাহলে 1.25 বাই 28। অ্যান্সার কি এসে দেখো 1.25 বাই 28। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে এই অঙ্কটার ক্ষেত্রে, 1.25 বাই 28। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্কতে কী রয়েছে, তোমাকে বলা হচ্ছে 36, এটাকে কি করতে হবে, তোমাকে দুটি বর্গের অন্তরূপে সাজাতে হবে। দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে। কি দেখো এই যে সংকেত হিসেবে তোমাকে কি বলা হয়েছে, এখানে কিন্তু অঙ্কটা তোমাকে অলরেডি করে দেওয়া রয়েছে। তোমরা এরকমভাবে করলে করতে পারো, অথবা তোমরা এটাকে ঘুরিয়েও করতে পারো। কিভাবে দেখো এবি সূত্রতে আমরা ফেলবো। 36কে আমরা কিভাবে লিখতে পারি দেখো 9 গুণিত 4, 4 9 36 হয়ে গেল। এটা ধরে নাও এ, এটা ধরে নাও বি, তাহলে এ বি হিসেবে রয়েছে দেখো কি এ ইন্টু বি। তাহলে এ বি সূত্র অনুযায়ী কি দেখো A plus B by 2 তার হোল স্কোয়ার। তাহলে দেখো এই সূত্র অনুযায়ী কি A plus B by 2, এখানে এ সমান কি দেখো 9, বি সমান হচ্ছে 4, বসিয়ে দাও সূত্র অনুযায়ী কি এ প্লাস বি এর মান কত এখানে 9 প্লাস বি এর জায়গায় বসিয়ে দাও 4 বাই 2 তার whole square minus A minus B, A মানে কি দেখো 9 মাইনাস 4 বাই 2 তার হোল স্কোয়ার। তো 9 4 13 বাই 2 তার হোল স্কোয়ার মাইনাস 9 থেকে যদি আমরা 4 বাদ দিই 5 বাই 2 তার হোল স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 5 নম্বর অঙ্ক। দেখো সিমিলার অঙ্ক কী রয়েছে, 44কে তোমাকে সাজাতে হবে। 44কে যদি আমরা এখানে গুণ হিসেবে রাখি তাহলে কত হতে পারে, 4 11 44 হতে পারে, 22 দুগুণে 44 হতে পারে। আমরা কি করলাম 11 গুণিত 4 হিসেবে রাখলাম। 11 গুণিত যদি 4 হিসেবে রাখি সেম অঙ্ক কি হবে, আমরা এ প্লাস এ বি সূত্রতে ফেলবো, এ প্লাস বি, এখানে এ সমান হচ্ছে কি দেখো 11, বি সমান হচ্ছে 4, কারণ এখানে দেখো এ আর বি আমি পেয়ে গেলাম। সূত্র অনুযায়ী A plus B by 2, A মানে কি 11, বি মানে কি 4 বাই 2 তার square minus A minus B, A মানে হচ্ছে 11, বি মানে 4 বাই 2 তার স্কোয়ার, 11 4 হচ্ছে 15 বাই 2 তার স্কোয়ার মাইনাস 11 থেকে 4 বাদ দিলে কত হচ্ছে 7 বাই 2 তার স্কোয়ার। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দেখো 5 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক। দেখো 6 নম্বর অঙ্ক কী রয়েছে, 8x² plus 50y স্কোয়ারকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। দুটি বর্গের কি করতে হবে, সমষ্টি আকারে কিন্তু আমাকে প্রকাশ করতে হবে। দেখো 6 নম্বর অঙ্ক, 8x square plus 50 y square। এটাকে আমরা দুটি বর্গের সমষ্টি আকারে কীভাবে প্রকাশ করতে পারি? দেখো এই দুটোর ক্ষেত্রে আমরা কি করব, 2 আমরা কমন নিয়ে নেব, 2 কমন নিয়ে নেব। 2 কমন নেওয়া মানে হচ্ছে 2 দিয়ে ভাগ করে দেওয়া। 2 আমরা এখানে লিখে দিলাম। তা 8কে যদি 2 দিয়ে ভাগ করে কত হয়ে যাবে? 4 এক্স স্কোয়ার থেকে গেল, 25 দুগুণে কত হয় আমাদের 50 ওয়াই স্কোয়ার। 2 আমার থেকে গেল। এই যে 4 রয়েছে এটাকে আমরা হচ্ছে একটু কারুকার্য করবো কীভাবে? দেখো 4কে আমরা কয়ের স্কোয়ার লিখতে পারি, 2 এর স্কোয়ার আমাদের 4 হয়, তাহলে এখানে এক্স এর স্কোয়ার অলরেডি রয়েছে, তাহলে 2x তার স্কোয়ার আমরা দিয়ে দিলাম। 2x তার স্কোয়ার করলে কী হবে, এটা হবে, কারণ 2x তার হোল স্কোয়ার যদি করি তাহলে 2x গুণিত 2x, আমরা কি জানি ব্র্যাকেটের বাইরে যদি স্কোয়ার থাকে সেটা ডবল হয়ে যায়, তাহলে ধ্রুবকের সঙ্গে ধ্রুবকের গুণ হবে, 2 দুগুণে 4 এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, দেখো হয়ে গেল। এটাকে যদি সেমভাবে করি তাহলে 5 5 5 25 হয়, ওয়াই তার স্কোয়ার আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো এটা যদি আমরা 2, এটা যদি এ হয় তা 2a square plus B স্কোয়ারের সূত্র কিন্তু আমাদের পড়ে যাচ্ছে কি, দেখো 2a square plus B square, কারণ এটা আমাদের এ এটা আমাদের B। 2a square plus B স্কোয়ারের সূত্র কি আমাদের দেখো এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার, এটা আমাদের এ এটা বি। সূত্র অনুযায়ী এ প্লাস বি, এ মানে কি দেখো 2x plus B মানে কি দেখো 5y তার কি whole square plus a minus b, a মানে কি এখানে 2x আর মাইনাস বি, বি মানে হচ্ছে 5y তার হোল স্কোয়ার। এটাই দেখো দুটি বর্গের সমষ্টি, এটা আমাদের একটি বর্গ, এটা আমাদের একটি বর্গ, মাঝে কি দেখো যোগ চিহ্ন রয়েছে, তাহলে দুটি বর্গের সমষ্টি আকারে কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব আজকে শেষ অঙ্ক, অর্থাৎ 7 নম্বর অঙ্ক কি রয়েছে, এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। এক্সকে কি করতে হবে, দুটি বর্গের অন্তরূপে আমাকে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে একটি সংখ্যা রয়েছে এবং এটা তোমাদের কিন্তু পরীক্ষায় বারবার দেয়, তোমরা একটু ভালো করে এটা বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো একটি সংখ্যা থাকলে আমরা কি জানি, কোনো একটি সংখ্যাকে 1 দিয়ে যদি গুণ করি তার মানের কোনো পরিবর্তন হয় না। তোমাকে বলা হলো 5 রয়েছে, 5-এর সঙ্গে 1 গুণ করে দেওয়া, 5-একে 5ই আমার থাকবে। তাহলে এক্সের সঙ্গে আমরা 1 গুণ করে দিলাম, তাহলে কী হবে, এক্সের সঙ্গে যদি 1 গুণ করি তাহলে আমার কী থাকবে, এক্সই কিন্তু আমার থেকে যাবে। তাহলে যদি এক্সই যদি আমার থাকে তাহলে এখানে কি হতে পারে, এখানে আমার এ একটা হয়ে যেতে পারে, এটা এ আর এটা বি, তাহলে এ ইন্টু বি, অর্থাৎ এ বি এর সূত্র আমার হয়ে যাবে। এ বি এর সূত্র আমাদের কি হয় দেখো, এ বি এর সূত্র হয় আমাদের, এ বি এর সূত্র হচ্ছে a plus b by 2 তার whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। এখানে এ প্লাস বি মানে কি দেখো x plus 1 by 2 তার whole square minus a minus b, a মানে এখানে এক্স, বি মানে হচ্ছে 1 বাই 2 তার হোল স্কোয়ার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 8 নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 12.1-এর 9-এর দাগের এবং 10-এর দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।